আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Fatema's green world. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। মাঝে মাঝে কিছু জিনিসের জন্য মাথায় এমনভাবে ভূত চেপে বসে যে সেটা কালেক্ট না করা পর্যন্ত একদমই ভালো লাগে না। হ্যাঁ, একদম ঠিক, জানি না এমনটা কার কার হয়, তবে আমার সাথে সবসময় হয়। ইদানিং আমার মাথায় অর্কিডের ভূত চেপে বসেছে, আর তাই তো একদম অপেক্ষা না করে আমি একসাথে 4 রকমের অর্কিড অর্ডার করেছি অনলাইনে আপুর কাছ থেকে। প্যাকেজিং একদম ঠিকঠাক ছিল, তেমন কোনো গাছের আমার কোনো রকম কোনো ক্ষতি হয়নি। অনলাইন থেকে গাছ অর্ডার করতে অনেকেই ভয় পায়, কারণ গাছের অবস্থা একদম বাজেভাবে কিছু কিছু পার্সেল আসে যেটা একদম এক্সপেক্টের বাইরে থাকে। নার্সারি থেকে আপনার শখের অর্কিডগুলো বাড়িতে নিয়ে আসার পর যে ভুলের কারণে আপনার অর্কিডগুলো একদম মরে যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে চলেন জেনে আসি অর্কিডের সঠিক মিডিয়া। অর্কিডগুলো নার্সারি থেকে নিয়ে আসার পর আপনার প্রথম কাজ হচ্ছে নারকেলের খোসা থেকে অর্কিডগুলোকে ছাড়িয়ে নেওয়া। নার্সারিতে অথবা অর্কিড সেলাররা মূলত নারকেলের খোসার সাথে অর্কিডগুলো বসিয়ে থাকে। আর এই নারকেলের ছোবড়াগুলো দেখা যায় যে পুরাতন হয়ে যায়, একেবারে পচে যায়, যেটা কিনা ফাঙ্গাস অ্যাটাক করার সম্ভাবনা থাকে। তাই বাসায় নিয়ে আসার পর আপনাকে প্রথমত খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। শিকড়গুলোকে নারকেলের খোসা থেকে ছাড়ানোর জন্য একদম টানাটানি করা যাবে না, এতে করে আপনার যেসব তাজা শিকড় আছে সেগুলো টান লেগে ছিঁড়ে যেতে পারে। তাই প্রত্যেকটা ছোবড়া এমনভাবে ছাড়াতে হবে যাতে কোনো রকম শিকড়ের কোনো ক্ষতি না হয়। একটা পাত্রের মধ্যে পানি নিয়ে অর্কিডগুলোকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। ঠিক এভাবে অর্কিডগুলো পানিতে ভিজিয়ে রাখার কারণে দেখতে পারবেন যে খুব সহজে দ্রুত সময়ের মধ্যে আপনি খোসাগুলো ছাড়িয়ে নিতে পারছেন শিকড় থেকে। আর এই কাজটি খুব ধৈর্যের সাথে সাবধানে আস্তে করবেন, যাতে করে ভালো শিকড়গুলো একদম নষ্ট না হয়। আপনি যখন নার্সারি থেকে গাছটা নিয়ে আসবেন, দেখবেন যে ম্যাক্সিমাম শিকড়গুলোই একদম ভালো সতেজ আছে। আর এই ভালো শিকড়গুলো কখনো কাটতে যাবেন না, এতে করে আপনার গাছটা দুর্বল হয়ে যাবে। তবে যেগুলো শিকড় কালো হয়ে গেছে, পচে গেছে, সেই শিকড়গুলো আপনি খুব সাবধানে কেটে ফেলে দিবেন। আপনি যদি ভালো শিকড়গুলো কেটে ফেলেন, এতে করে অনেক সময় দেখা যেতে পারে আপনার গাছটি মরেও যেতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে। পানিতে রাখার কারণে আমি খোসাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পারছি। গাছের শিকড় এবং গাছটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। গাছে যদি আপনার হলুদ পাতা থাকে তবে অবশ্যই কেটে ফেলে দিবেন। অর্কিড তেমন একটা যত্ন করতে হয় না, তবে সঠিক পট, মিডিয়া, আলো, বাতাস অর্কিডের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি একে একে প্রত্যেকটা গাছের শিকড়গুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা আমি কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সাবধানভাবে করছি।
দেখুন, প্রত্যেকটি গাছ আমার শিকড় থেকে একদম আলাদা করা হয়ে গেছে। এবার আসি, একটা ফাঙ্গিসাইড তৈরি করতে হবে আপনার অর্কিডের জন্য। আপনারা চাইলে যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, তবে আমি সাপটা ইউজ করি। 1 লিটার পানির মধ্যে আমি 1 চামচ ফাঙ্গিসাইড ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে 1 চামচের বেশি 1.5 চামচও নিতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। অর্কিডকে রিপোর্টিং করার আগে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ফাঙ্গিসাইড মেশানো পানিতে অবশ্যই গাছগুলোকে সুন্দরভাবে ভিজিয়ে রাখতে হবে। চলেন তবে এবার অর্কিডকে পটিংয়ের জন্য বসাই। অর্কিড পটিংয়ের জন্য এরকম নারকেলের ছোবড়া নিয়ে নিতে হবে, নিতে হবে কয়লা, ঝামা। এটা এক ধরনের গাছের ছোবড়া যেটা কিনা অর্কিডের জন্যই ব্যবহার করা হয়। আর আমি এই গাছের ছোবড়াগুলো অনলাইনে একটা পেজ থেকে অর্ডার করেছিলাম। ওনাদের কাছে সকল ধরনের অর্কিড পটিংয়ের থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। সে সাথে আমি কিছু ক্লে বলও নিয়ে নিয়েছি। নারকেলের টুকরো, গাছের ছোবড়া, ঝামা, ক্লে বল প্রত্যেকটাই অর্কিডের জন্য খুবই ভালো একটা মিডিয়া। যারা একদম নতুন, তাদের গাছ বারবার মরে যাচ্ছে, তারা অবশ্যই এই মিডিয়াটা ইউজ করে দেখতে পারেন। আশা করি আপনার অর্কিড সহজে মরবে না। এই প্রত্যেকটা উপকরণ আপনাদেরকে ছোট ছোট করে কেটে নিতে হবে, যাতে করে শিকড়গুলো দ্রুত সময়ের মধ্যে ভালোভাবে ধরতে পারে। নারকেলের ছোবড়া, কয়লা, ঝামা অথবা আপনি শিকড় মানে গাছের টুকরোগুলো যদি বড় বড় করে দেন, তবে আপনার শিকড়টা দ্রুত সময়ের মধ্যে মিডিয়ার সাথে অ্যাডজাস্ট করতে পারবে না, তাই ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমি 4 ইঞ্চির একটা প্লাস্টিকের অর্কিড পটের মধ্যে বসিয়েছিলাম। আপনারা চাইলে মাটির যে অর্কিডের পটগুলো হয় সেটাও ইউজ করতে পারেন। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা মিডিয়া খুব ভালোভাবে টাইট করে গাছটাকে বসিয়েছি এবং চেপে চেপে প্রত্যেকটা মিডিয়া ভালোভাবে দিচ্ছি। অবশ্যই গাছটাকে খুব টাইট করে ভালোভাবে শক্তভাবে বসিয়ে দেবেন। গাছগুলো চেপে চেপে টাইট করে না বসিয়ে দিলে নতুন মিডিয়ার সাথে গাছটা সহজে শিকড় দ্রুত বৃদ্ধি করতে পারবে না। আর যদি গাছটা মিডিয়ার সাথে দ্রুত শিকড় ছাড়াতে না পারে, তাহলে দেখবেন যে ধীরে ধীরে গাছটা শুকিয়ে মারাও যেতে পারে। তাই মিডিয়াগুলো খুব ভালোভাবে সুন্দরভাবে টাইট করে বসিয়ে দিবেন, সোজাভাবে বসিয়ে দিবেন। এতে করে দ্রুত শিকড়গুলো মিডিয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। অর্কিডগুলো রিপোর্টিং হয়ে গেলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, এটাকে কোনোভাবেই সরাসরি রোদ আসে এমন জায়গায় একদম রাখা যাবে না। ছায়াযুক্ত জায়গায় যেখানে একদমই রোদ আসে না, সেখানে আপনাকে 15 থেকে 20 দিনের জন্য রেখে দিতে হবে।
আর মাঝে মাঝে আপনাকে সব স্প্রে করে দিতে হবে হালকা করে, যাতে করে এর মিডিয়াটা সবসময় ভেজা থাকে। এই তো দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা অর্কিড আমি কি সুন্দরভাবে রিপোর্টিং করেছি। আর এখানে আমার একটা হলুদ পাতা থেকে গেছে, আমি এই পাতাটাও কেটে নিয়েছিলাম। এই তো মোটামুটি আমার প্রত্যেকটা অর্কিড ফাইনালি রিপোর্টিং করা কমপ্লিট হয়ে গেছে। অর্কিড সম্পর্কে আপনাদেরকে আরও একদিন জানাবো কিভাবে দ্রুত এর ফুল পাবেন। আমার আজকের অর্কিডের পটিং মিডিয়া যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।